যারা দেশের বাইরে যাচ্ছেন তারা নিশ্চয় চাইবেন যে দেশে যাচ্ছেন সে দেশে পৌঁছা মাত্রই পরিচিতজনের সঙ্গে যোগাযোগ করতে। আমাদের এ যুগে যোগাযোগের ক্ষেত্রে সবচেয়ে কার্যকর মাধ্যম হচ্ছে স্মার্টফোন। কিন্তু বিপত্তি সেখানেই, আপনার ব্যবহার করা সিম কার্ডটি ওই দেশে সচল হবে না যদি আপনি আগে থেকে সিম কার্ডটি রোমিং করে না যান, কিংবা বিদেশে গিয়ে নতুন সিম কার্ড কিনলেও তা সঙ্গে সঙ্গে সচল হয় না। আর সিম রোমিং করার ক্ষেত্রে বিভিন্ন কাগজপত্র দেখানো, টাকা জমা দেওয়া ঝামেলা তো রয়েছেই। তার মধ্যে আবার আপনি রোমিং করার সুবিধা পাওয়ার জন্য দেশে যত টাকা জমা দিয়েছেন তা যদি বিদেশে গিয়ে দেশে ফেরার আগেই ব্যবহার করে ফেলেন, তখন আর কোথাও কল করার সুযোগ পাবেন না। তখন বিদেশে গিয়ে আপনি কি করবেন ভাবুন তো। এক্ষেত্রে আপনাকে সমাধান করে দিতে পারে ফোর ডিএল বাংলাদেশি স্বপ্রতিষ্ঠান সেমিটেলের ইন্টারন্যাশনাল সিম। এমনটাই জানিয়েছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক নিজাম মোহাম্মদ উদ্দিন। সিম কার্ডটি সম্পর্কে বিস্তারিত তিনি বলেন, সিম কার্ডটি ব্যবহার করা যাবে দুইশোটি দেশে। ভাবছেন কিভাবে? ব্যাপারটি পরিষ্কার করছি। ধরুন আপনি যুক্তরাষ্ট্রে গেলেন, বিমান থেকে নামার সঙ্গে সঙ্গেই দেশটির যে কোনো একটি মোবাইল ফোন সংযুক্ততার সংযোগ চালু হয়ে যাবে। ওই প্রতিষ্ঠানটির কল রেট অনুযায়ী কল রেট কাটা হবে। মূলত ওই সিমে দুইশোটি দেশের মধ্যে প্রতিটি দেশের কোনো না কোনো সেবাদাতা প্রতিষ্ঠানের নেটওয়ার্ক সমর্থন করবে। যখন যে নেটওয়ার্ক পাবে সে নেটওয়ার্কেই সচল হবে। এক হাজার নয়শো নিরানব্বই টাকা খরচ হবে সিম কার্ডটি কিনতে। আর যে দেশে যান না কেন নাম্বার থাকবে একটাই। তবে বাংলাদেশে সিম কার্ডটি ব্যবহার করা তবে বাংলাদেশে সিম কার্ডটি ব্যবহার করে কোথাও কল দেওয়া যাবে না। নিজাম মোহাম্মদ উদ্দিন বলেন, ইন্টারন্যাশনাল সিম কার্ডের জন্য বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন থেকে অনাপত্তি সনদ নেওয়া হয়েছে, তবে দেশে এটি চালুর অনুমতি পাওয়া যায়নি। নিজাম মোহাম্মদ উদ্দিনের কাছে প্রশ্ন ছিল, কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে? তখন তিনি বলেন, সিম কার্ডটি তৈরি করা হয়েছে যুক্তরাষ্ট্রে। এতে নেটওয়ার্ক সংযোগে ভোডাফোন, অরেঞ্জ মোবাইল ও সিংটেলের প্রযুক্তি ব্যবহার করা হয়। বিভিন্ন দেশে ইতিমধ্যে এটি ব্যবহার করা হচ্ছে। এই সিম কার্ডটি আবিষ্কারের ফলে যে কেউ অন্য দেশে গিয়ে সে দেশে পৌঁছা মাত্রই পরিচিত জনদের সঙ্গে যোগাযোগ করতে পারবে, তা হোক সমুদ্রের গভীরে বা দুর্গম পাহাড় অঞ্চলে।